সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আজকে আমি একটা ছোট্ট কবিতা আবৃত্তি করব। কবিতার নাম কাদের তরে লিখছো দাদা। কবির নাম ভবানী প্রসাদ মজুমদার। কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে, ভোর না হতেই আধার নামে যাদের কুড়ে ঘরে, চুষি কাঠি ছেড়েই যারা জুতোর বুরুশ ধরে, তারা কি আর কেউ কখনো বইপত্তর পড়ে? কাদের তরে লিখছো দাদা, লিখছো কাদের তরে, গাইতি শাবল কোদাল কাঁধেই ফিরছে যারা ঘরে, বুকের উপর সদাই যাদের বাঘের থাবা নড়ে, তারা কি আর কেউ কোনো দিন বইপত্তর পড়ে? করছি মাথা হেট গো দাদা, করছি মাথা হেট, তোমার লেখায় ওদের কি আর ভরবে কারো পেট? তোমার কেতাব রাজবাড়িতেই পাঠিয়ে দিও ভেট, মিলবে খেতাব, মিলবে খাতির, বাড়বে খ্যাতির রেট। সত্যি ভীষণ জ্বালা দাদা, সত্যি ভীষণ জ্বালা, কথার মালা চায় না ওরা, চায় না কথার মালা। রূপকথার ওই রাজমহলে ঝুলছে ক্ষুধার তালা, ওদের চোখে স্বপ্ন আঁকে পান্তা ভাতের থালা। পাঁচতলাতে নয়কো যারা গাছতলাতেই থাকে, তোমার কলম তাদের ব্যথার একটু কি খোঁজ রাখে? ডুবছে যারা জটিল জীবন চোরা বালির পাকে, তাদের চোখের জলে কজন চালচিত্রী রাখে? ধন্যবাদ।